কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের কাছে Brazil হেরে যাওয়ার পর একটি ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা যায় বিগফোর্টের পানির বোতলে পেনাল্টি ঠেকানোর কৌশল লেখা, অর্থাৎ প্রতিপক্ষের কোন খেলোয়াড় কোন দিকে শট নিতে পারে তার একটা তালিকা। টাইব্রেকারে বোতল কৌশল ফুটবলে নতুন নয়। সাতই জুলাই সকালে কোপা আমেরিকায় Brazil উরুগুয়ের ম্যাচেও যেমন দেখা গেল। ম্যাচ শেষে উরুগুয়ে ফুটবলের পক্ষ থেকে একটি ছবি শেয়ার করা হয়েছে, সেখানে দেখা গেছে দলটির গোলকিপার সের্সিও রচতের পানির বোতলে Brazil খেলোয়াড়দের টাইব্রেকার নেওয়ার সম্ভাব্য দিক নোট করা। এদিকে চিটশিট হিসেবে মজা করেছে দলটি। দলের বিশ্লেষকরা আগেই গোলকিপারকে জানিয়ে দেন কোন দিকে ঝাঁপ দিলে সাফল্যের সম্ভাবনা বেশি। মূলত খেলোয়াড়দের আগের পেনাল্টি বিশ্লেষণ করে এগুলো ঠিক করে দেওয়া হয়, কিন্তু অনেক সময় চাপের কারণে গোলকিপার হয়তো সেটি ভুলে যেতে পারেন। গোলকিপার যেহেতু প্রতিটি শটের আগে সময় পান, সে সময় পানির বোতল হাতে নিয়ে পানি খাওয়ার ছলে অনায়াসেই সেখানে লেখা কৌশলে চোখ ভোলাতে পারেন। উরুগুয়ে গোলকিপার রচতের সে বোতলে তেমন দৃশ্যই দেখা গেছে। রচতের বোতলের উপরে আলাদা করে একটি কাগজের প্রলেপ দেওয়া ছিল, যেখানে Brazil ফুটবলারদের জার্সি নম্বরের পাশে ডান বাম এবং নো লেখা ছিল। বোতলের সে লেখা অনুসারে ডগলাস লুইসের জার্সি নম্বরের পাশে ডান দিকে ঝাঁপানোর কথা উল্লেখ ছিল। লুইস ডান দিকেই মেরেছিলেন। পূর্ব নির্দেশনা অনুযায়ী রচেতেরও সেদিকে লাফ দেন, তবে লুইসের শটটি পোস্টে লেগে বাইরে যায়। Brazil এর একটি শট ঠেকিয়েছেন রচেত। এদের মিলেতাওয়ের নেওয়ার প্রথম শটটি রুখে দেন বাঁদিকে। মজার বিষয়, বোতলের গায়ে লেখা ছিল মিলেতাওয়ের শটে না লাফাতে, কিন্তু পরিস্থিতি বুঝে ঝাঁপিয়ে Brazil এর সেমির পথ আটকিয়ে দেন উরুগুয়ের একত্রিশ বছরের বয়সী গোলকিপার।